নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। বীরভূম জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ বীরভূম জেলার অধীনস্থ সমস্ত প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে একটি বিশেষ নির্দেশিকা বা অর্ডার প্রকাশ করেছে, যা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। যে সমস্ত প্রাথমিক শিক্ষক শিক্ষিকারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বসতে চান তাদের জন্য এই অর্ডারটি খুবই গুরুত্বপূর্ণ। বিস্তারিত তথ্য আপনাদের সামনে শেয়ার করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। দেখুন, অর্ডারটি পনেরো সাত দু হাজার পঁচিশের অর্ডার সমস্ত এসআইএফ স্কুলদের উদ্দেশ্যে করা হয়েছে। সাবজেক্টে বলা হয়েছে regarding N O C in connections with appearing in competitive examinations and pursuing higher education. আপনারা জানেন সুপ্রিম কোর্টের বিশেষ নির্দেশে নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে শিক্ষক নিয়োগ হতে চলেছে, যার ফলে প্রাথমিক শিক্ষক যারা যোগ্য তারা কিন্তু অ্যাপ্লাই করে থাকেন বা অ্যাপ্লাই করেন। এই অ্যাপ্লাই করার ক্ষেত্রে অবশ্যই ডিপিএসসির একটা পারমিশনের প্রয়োজন থাকে এবং এই পারমিশন চেয়ে বিভিন্ন শিক্ষক অ্যাপ্লাই করেছিলেন এনওসির জন্য। সেই এনওসি নিয়ে ডিপিএসসি একটি নতুন অর্ডার প্রকাশ করলো। চিঠিতে বলা হচ্ছে কিছু প্রাথমিক শিক্ষক শিক্ষিকা বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসতে চেয়ে এনওসি অ্যাপ্লিকেশন করে থাকে এবং সেই এনওসি ফরওয়ার্ড করে থাকে এসআইএফ স্কুল। সেই এনওসি ফরওয়ার্ড করতে এসআইএফ স্কুলকে বারণ করা হচ্ছে। আরও বলা হচ্ছে প্রাথমিক শিক্ষক শিক্ষিকা যখন ইন্টারভিউ বা ভেরিফিকেশনের জন্য ডাক পাবেন সেই সমস্ত এনওসি বা নো অবজেকশনগুলো বিভিন্ন সাপোর্টিং ডকুমেন্ট দিয়ে ফরওয়ার্ড করতে বলা হচ্ছে। এবং শেষে এও বলা হচ্ছে যে হায়ার এডুকেশনের জন্য প্রাথমিক শিক্ষক শিক্ষিকারা যখন এনওসি অ্যাপ্লাই করে থাকেন সেই এনওসিগুলো কিন্তু ফরওয়ার্ড করতে বারণ করা হচ্ছে। যাই হোক, এই অর্ডারের পরিপ্রেক্ষিতে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসেন বা হায়ার এডুকেশন অ্যাপ্লাই করেন তাদের ক্ষেত্রে আর কিন্তু এনওসি লাগবে না। ভিডিওটি আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।